আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাকা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ বাজান ভালো আছে, তুমি ভালো আছো বাজান?
জি কাকা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো খামারে তো বেশি প্রতিবেদন করা হয়।
জি জি
আচ্ছা, আজকে আমরা সরাসরি হাটে এসেছি।
জি জি
হাটে আসার পরে আপনাকে পেলাম এখানে, তারপরে আপনার ভিডিও করবো আর কি।
জি জি।
আচ্ছা, তো হাটের বাজার দরটা কেমন যাচ্ছে কাকা?
হাজার হাটের বাজারটা একটু নর্মাল যাচ্ছে, যেহেতু দামটা বেশি তো একটু বাজারটা নর্মাল যাচ্ছে।
আচ্ছা, নর্মাল যাচ্ছে।
জি।
আচ্ছা, শুরুতে নতুন দর্শকদের উদ্দেশ্যে এই হাটটির অবস্থানটা বলে দিবেন।
এটা পাবনা জেলার ঐতিহ্যবাহী অরণখোলা পশুহাট, ঈশ্বরদী থানার মধ্যে পড়ছে।
আচ্ছা, আর আপনার সুযোগ সুবিধা কেমন পাবে এখানে দর্শক?
সুযোগ সুবিধা আমার কাছ থেকে যদি গরু কিনে, মানে আমার গরু যদি নেয়, হাট থেকেও যদি নেয়, ক্যাশ অন ডেলিভারি পাবে।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা।
জি
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে গরু নিবে সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশে নিতে পারবে।
আচ্ছা কাকা, আজকে গরু কয়টা রাখছেন হাটে?
আজকে গরু রাখছি আটটা।
আটটা গরু।
জি
আচ্ছা, সুন্দর সুন্দর গরু হবে তো নাকি?
জি, সর্বোচ্চ টপ কোয়ালিটি, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ টপ কোয়ালিটি বকনা আছে আজকে।
আচ্ছা, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ টপ কোয়ালিটির বকনা পাবে।
জি
আচ্ছা, মানে একদম বাছাইকৃত বলা যায়।
জি জি, বাছাইকৃত মাল পাবে।
আচ্ছা, টপ কোয়ালিটির হলে দামটা কেমন দিবেন তাই বলেন।
আসলে যারা কম টাকায় কিনবে, কম দামের বাছুর আছে, আর যারা হলে হাই পার্সেন্টের বাচ্চা কিনবে তাদের দাম বেশি দিয়ে কিনতে হবে। যেহেতু যখন কম টাকার মাল কিনবে কম গাভী হবে এক একের থেকে দেড় লাখ টাকা, আর যখন হলে বেশি টাকার মাল কিনবে তখন গাভী হবে তিন, সাড়ে তিন, চার লাখ টাকার গাভী হবে।
আচ্ছা আচ্ছা, তো সর্বনিম্ন কত দাম থাকবে কাকা?
সর্বনিম্ন হলে বাহাত্তর হাজার টাকা থাকবে।
সর্বনিম্ন বাহাত্তর হাজার থাকবে, সর্বোচ্চ
জি, সর্বোচ্চ এক লাখ আঠাশ হাজার টাকা থাকবে।
এক লক্ষ আঠাশ।
জি
আচ্ছা কাকা, আমরা দেরি না করে আমার দর্শকদের উদ্দেশ্যে ভিডিওগুলো তুলে ধরি তাহলে।
আচ্ছা দেখেন,
আচ্ছা, তো এই যে এক নাম্বারে কি গরু রাখছেন এটা কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই কোম্পানির একটা বকনা,
আচ্ছা, এসিআই কোম্পানি
একটা হলে বীজের বকনা দেখতে পাচ্ছেন হান্ড্রেড। এই দেখেন ঠোঁটটা গোলাপি, দেখেন মাথাটা ছোট, একদম ফুটবলের মতো গোল।
হান্ড্রেড। জি আচ্ছা, আমার দর্শক ভাই তো এগুলো দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
মাশাআল্লাহ। বয়সটা কেমন?
এটার বয়সটা আছে সাত মাস প্লাস।
সাত মাস প্লাস।
জি হ্যাঁ, নিপুলগুলো অবশ্যই ঠিকঠাক আছে, দেখান দর্শকের।
নিপুলগুলো ঠিকঠাক আছে? এই যে নিপুলগুলো তো ঠিকঠাক।
হ্যাঁ হ্যাঁ, চামড়া রসে।
এটার দামটা কেমন পড়বে কাকা?
এটার দাম পড়বে হলে আপনি হলে বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার।
জি, হালকা সম্মানের একটা দরদাম আছে, বেশি দরদাম করলে হাই পার্সেন্টের বকনা হবে না তার না।
কথা বলা যাবে কি? হবে না। আচ্ছা, তো
আর এই সুযোগ থাকবে হলে আমার হাটে থেকে যদি আমার কাছ থেকে গরু নেয়, ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারি পাবে।
ক্যাশ অন ডেলিভারি পাবে।
জি,
আচ্ছা, পরবর্তীতে সিরিয়ালের দুই নাম্বারে যেটা দেখতে পাচ্ছি,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই কোম্পানির একটা বীজে।
আচ্ছা, এসিআই কোম্পানি।
জি, এটা রানি বিটের বলা যায়। শিংটা সাদা হবে, ঠোঁট গোলাপি, মাথা হলে ছোট, এই দেখেন ঠোঁটটা গোলাপি।
মাথার কি অবস্থা কাকা? মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, শিং শিংটা হলে সাদা, দুই সাদে শিংটা সাদা।
জি আচ্ছা, রানী বিট বলেন।
এটা রানী বিটের বলি আমরা। জি,
আর পায়ের গিরাগুলো তো অনেক মোটা,
হ্যাঁ হ্যাঁ, পায়ের গিরাগুলো মোটা।
নিপুলগুলো
হ্যাঁ দেখেন চারটা নিপল চার জায়গায় আছে, দেখেন দেখান দর্শকে।
মাশাআল্লাহ। এটার দামটা কেমন পড়বে?
এটার দাম চাচ্ছি হলে আপনার হলে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
জি, হালকা কিছু দরদাম করতে পারবে।
কথা বলার জায়গা থাকবে, হালকা কিছু দরদাম করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি
আচ্ছা, সিরিয়ালের দুই নাম্বারটা চলে গেল।
জি,
সিরিয়ালের তিন নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা,
এটাও এসিআই বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
এসিআই বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
জি, এই দেখেন উলান পালান দেখেন, চারটা নিপল চার জায়গায় আছে।
জি, দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
মাজাটা ভারী। হ্যাঁ হ্যাঁ, ঠোঁটটা দেখেন, ঠোঁট মাথার ঠোঁটটা গোলাপি, একদম ঠোঁটটা গোলাপি।
মাশাআল্লাহ, ঠোঁটটা গোলাপি রয়েছে।
হাই পার্সেন্টের বাচ্চার ঠোঁট গোলাপি থাকে, মাথা ছোট থাকে, বুঝছেন?
আচ্ছা দর্শক দেখবেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
জি জি, এটার বয়সটা আছে আপনার সাড়ে আট মাস।
বয়সটা কেমন, কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার।
জি, হালকা কিছু দরদাম করতে পারবে, বেশি দরদাম করে নিতে পারবে না।
কথা বলার জায়গা থাকবে কি? তিনটা গরু দেখাই দিলাম। সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা রাখছে, কি জাতের গরু এটা?
জি, এটা এডিএল বেজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
আচ্ছা, এডিএল এর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
জি, হাই গ্রোথের দানো কোয়ালিটি বাচ্চা। দেখেন এর মাজা, এর মাজাটা দেখেন, এখানে কলসি বসানো যাবে।
কাকা আছে, এর মাজাটা এমন এত মোটা, কলসি আসলে কলসি বসানো যাবে।
জি জি জি, এমন মাজা গ্রোথফুল। আসলে কি এগুলো বাচ্চা যদি নিয়ে যায় মানে দ্রুত তাড়াতাড়ি হিটে আসে, আর শুকনা টাইপের যেগুলো বাচ্চাগুলো নিয়ে গেলে এটা আঠারো মাসে হিটে আসে, আর এগুলো না দাঁতে একটা করে বাচ্চা দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, অদাতে বাচ্চা দেয়।
হ্যাঁ, অদাঁতে বাচ্চা দিয়ে দেয়।
আচ্ছা, নিপুলগুলো তো ঠিকঠাক আছে
হ্যাঁ হ্যাঁ, একদম ঠান্ডা প্রকৃতির বাচ্চা। দেখেন চারটা নিপুল চার জায়গায় আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছে চারটা নিপুল কিন্তু চার জায়গাতে রয়েছে দেখার মতো
হ্যাঁ দেখান দর্শকের, চারটা নিপুল চার জায়গায় আছে।
মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো মোটামুটি।
হ্যাঁ অবশ্যই মোটা।
কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চাইলে এই গরুটার কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
জি, হালকা কিছু দরদাম করতে পারে, যেহেতু আমার নিজের গরু।
কথা বলার তো জায়গা থাকবে কিছু? জি,
অন্য লোক যদি এই এই ঢুকায় যদি প্রতিবেদন দেয় সর্বোচ্চ কম দাম চাবে, তার নিজের গরু না, আমার নিজের গরু, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, জি,
আমার নিজের গরু আমি বেচতে পারবো, অন্য লোক কেউ বেচতে পারবে না,
আচ্ছা আচ্ছা।
বুঝছেন?
আর সারা বাংলাদেশ তো ক্যাশ অন ডেলিভারি পাবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ হাট থেকে যাতে আমার থেকে নেয় ক্যাশ অন ডেলিভারি পাবে।
আচ্ছা আচ্ছা। তো আর তার পরবর্তীতে পাঁচ নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
জি, এটা এডিএল একটা বীজের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা আছে এগারো মাস প্লাস বারো মাসে পড়ছে।
আচ্ছা, মাজাটা অনেক উঁচু চওড়া,
হ্যাঁ, উঁচু চড়াক দেখেন, এর গ্রোথফুল একটা বাচ্চা।
গ্রোথফুল বাচ্চা মাশাআল্লাহ, যে দেখার মতো তলা মাশাআল্লাহ।
জি, তলাটা দেখেন, চারটা নিপুল চার জায়গায় আছে। জি জি
দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা।
জি জি জি,
তো কোনো দর্শক ভাই এই গরুটা নিতে চাইলে কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার।
জি,
আচ্ছা, এটা কি একদম?
এগুলো হালকা সম্মানিত, যেমন হলে এক দুই হাজার টাকা কম আছে এরকম। এখানে আমরা ওরকম দাম চাই গরু বিক্রি করি না অনলাইনে।
আকাশ পাতাল দাম চাই বিক্রি করেন না।
না না,
আচ্ছা, এটাও সাইড করে দেন। পরবর্তীতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
আচ্ছা দেখান, এটা হলে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এসিআই কোম্পানি বীজের বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, এসিআই কোম্পানির একটা বীজের বাচ্চা।
জি, এটা বয়সটা মানে রেডি বলা যায়, মানে এক দেড় মাস পর্যন্ত এটা হিটে চলে আসবে।
বয়সটা কতদিন? এক দেড় মাসের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন রেডি কোয়ালিটির একটা বকনা বাচ্চা এক দেড় মাসের মধ্যে হিটে আসবে।
জি জি, এটার উলান পালানটা দেখান, এই দেখেন চারটা নিপুল চার জায়গায় আছে এবং খুব সুন্দর এবং ঠান্ডা প্রকৃতির বাচ্চা।
দর্শক, ঠান্ডা প্রকৃতির একটা বাচ্চা মাশাআল্লাহ।
জি,
এই গরুটা যদি নিতে চাই দামটা কেমন পড়বে?
এই গরুটা যদি নিতে চাই দাম চাচ্ছি এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার।
জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ বারো হাজার টাকা কিন্তু এটার চাওয়া দাম, এখানে কথা বলা যাবে তো?
হালকা কিছু দরদাম করতে পারো, সম্মানীজনক।
আচ্ছা, পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে।
হ্যাঁ, মোটা মোটা।
পরবর্তীতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি কাকা, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই কোম্পানির একটা বাচ্চা, আপনি দেখেন মাথাটা ছোট, ঠোঁটটা গোলাপি, দুটা গরুরই ঠোঁট গোলাপি দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ, ঠোঁটটা তো একদম টকটকে গোলাপি।
হ্যাঁ, টকটকে গোলাপি, কম্বল নামি কিচ্ছু নাই।
আচ্ছা,
পাছাটা দেখেন মনে হচ্ছে কলসি বসানো যাবে।
কলসি বসানো যাবে।
জি, একদম ভারী পাছা।
আচ্ছা, নিপুলগুলো দেখা দেবেন।
আর একটা আর একটা বিষয় দেখি, গরু ডাউন মাজার গরু কিনা যাবে না, ডাউন মাজা একদম ঘাড়ের থেকে এই নেজার থেকে একদম স্ট্রেট সোজা থাকতে হবে।
জি, স্ট্রেট সোজা থাকতে হবে।
হ্যাঁ, গরু চেনার একটা বৈশিষ্ট্য লাগবে।
আচ্ছা,
আর আলি জাতমান চেনার আলি কিছু বৈশিষ্ট্য আপনাকে প্রতিবেদন আমি বলে দিচ্ছি, ইনশাল্লাহ ওটা ফলো করে আমার কাছ থেকে নিতে পারবে।
জি, আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ নিপুলগুলো দেখাই দিই আমরা।
হ্যাঁ, নিপুলগুলো দেখান, চারটা নিপুল চার জায়গা আছে, বাটগুলো অনেক বড় বড়, দুই ইঞ্চি করে বাট দেখেন, দুই ইঞ্চি করে বাট। এগুলো গরু ধরেন কুঞ্চি বাট বলা হয়, কুঞ্চি বাটের গরুগুলো দুধ হলে কলকল কলকল করে বের হয়।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ।
জি, হালকা কিছু দরদাম করতে পারবে।
কথা বলা যাবে? আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আরিফ শেখ, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। অরণখোলা পশুহাটে আমার ফার্ম আছে, মদিনা ডেয়ারি ফার্ম, এবং আমি হাটেও ক্রয় বিক্রয় করে থাকি।
আচ্ছা, তো আমার দর্শকরা যদি হচ্ছে আপনার নাম্বারে যোগাযোগ করে সব ধরনের বকনা নিতে পারবে,
আমার number zero one seven four six সাতচল্লিশ সাতাত্তর বিরাশি, এটা ইমো নাম্বার, এটা হলো কন্ট্যাক্ট নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করলে দেখে শুনে নিতে পারবে।
জি, আমাকে শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকা বুকিং করবে, ইনশাল্লাহ ওনার ওনার ভোটার আইডি কার্ডের ছবি তুলে আমাকে পাঠিয়ে দেবে, ওনার বাসায় যায় নামাই দেবে, টাকা নিয়ে আসবে।
আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।